আপনি কি জানেন, বাসায় ঢুকেই দেখি ছোট ভাইয়ের দুই চোখ লাল, দিলাম এক থাপ্পড়। এত ছোট বয়সে চোখ লাল কেন? কাদের সাথে মিশে সে আজকাল? রাগে দুঃখে দিলাম আরেক থাপ্পড়। বেয়াদব কোথাকার, ছি, তোমার লজ্জা করে না? এই বয়সে তুমি চোখ লাল করে বাসায় আসছো? এই বাসায় কি মাথা মুরব্বি কেউ নাই? আমাকে দেখো, দুই দুইটা গার্লফ্রেন্ড, বিয়ের কথা বলে ধোকা দিয়ে তারা আমেরিকা আর ইংল্যান্ড প্রবাসী। কই আমি কি কখনো চোখ লাল করে বাসায় আসছি? আজকাল মেয়েরাও ফেসবুকে মেসেজ দিলে মেসেজ সিন করি না, কই আমি তো চোখ লাল করি নাই। আর তুমি এই বয়সে, ছি, আমার লজ্জা লাগতেছে। আমার চিল্লাচিল্লিতে আব্বা তার রুম থেকে এসে বললেন, এত চিল্লাচিল্লি কিসের? আব্বাকে বলতে যাব, এমন সময় দেখি আব্বারও চোখ লাল। আব্বা আপনিও এই বয়সে আপনিও এটা করতে পারলেন? আব্বা আপনিও বাসায় চোখ লাল করে আসছেন? কোথায় আপনি ছোট ছেলেকে শাসন করবেন, উল্টো আপনিও। বড়দের দেখেই তো ছোটরা শিখে। তখনই ঠাস করে একটা থাপ্পড় খাইলাম গালে। আব্বা বললেন তিনি চোখ লাল করে আসেন নাই, তার নাকি চোখ উঠছে। ছোট ভাইয়েরও সেম অবস্থা।